মাত্র ১১ বছরের পঞ্চম শ্রেণীতে পড়ুয়া ইন্দোনেশিয়ার একটি বাচ্চা এখন পুরো ইন্টারনেট কাঁপাচ্ছে তার aura farming dance দিয়ে। রেয়ান আরকান দিখা চশমা পরে কুল কুল ভাব নিয়ে একটা লম্বা রেসিং বোটের ঠিক ডগায় দাঁড়িয়ে এমন একটা ডান্স করলো, যেটা এখন American football player Travis Kelce, F1 driver Alex Albon থেকে শুরু করে PSG football team সবাই তার নাচে মেতে উঠেছে। আপনি হয়তো ভাবছেন এটা অনেক রিহার্সালের ফল, তাহলে আপনি ভুল ভাবছেন। কুয়াতান সিঙ্গিগি রেজেন্সির গ্রামের ছেলে রেয়ান নিজেই বলেছে বিবিসিকে, একদম স্পন্টেনিয়াস ছিল, হঠাৎ করেই মাথায় এসেছিল। পাকু জেলুর নামের ওই বোট রেসে ও প্রথমবার টোগক লুয়ান হয়ে অংশ নিয়েছিল, মানে বোটের সামনের ড্যান্সার, যার কাজ পুরো টিমকে মোটিভেট করা। ভিডিওটা এমন ভাইরাল হয়েছে যে এখন ওর নাম the reaper. এখন তার বন্ধুরা তাকে দেখলেই বলে, তুই তো ভাইরাল। তার এই সাফল্যে ইন্দোনেশিয়ার সরকার তাকে ট্যুরিজম অ্যান্ড ব্র্যান্ড অ্যাম্বাসাডার ঘোষণা করেছেন এবং 20 মিলিয়নেরও স্কলারশিপও দিয়েছেন। যদি আপনি এখনও না দেখে থাকেন তাহলে Boat Race Kid Aura বা aura farming kid on boat লিখে সার্চ দিলেই বুঝে যাবেন এই কিড কিভাবে পুরো দুনিয়ার অরা চুরি করে নিয়েছে।